osman হাদির মৃত্যু নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে একটি ক্ষোভ, এবং আপনারা জানেন যে গতকালকে কিন্তু ঢাকাতে কিন্তু বেশ কিছু প্রতিষ্ঠানে, যেমন প্রথম আলো পত্রিকায় অফিসে কিন্তু আগুন দিয়েছে, তারপর ডেইলি স্টার পত্রিকায় কিন্তু আগুন দিয়েছে। অর্থাৎ হাদির যে মৃত্যুর যে সংবাদটি সেটি ছড়িয়ে পড়ার সাথে সাথে কিন্তু সাধারণ মানুষের মধ্যে ব্যাপক একটি ক্ষোভ সৃষ্টি হয়েছিল এবং ক্ষোভের কিন্তু বহিঃপ্রকাশ গতকালকে কিন্তু আমরা দেখছি যে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু ঘটিয়েছে অনেকেই। এবং osman হাদির যে মৃত্যুর ঘটনাটি আমি আবারও বলি, এটা কিন্তু সাধারণভাবে কোনো মানুষ, দেশের কোনো সাধারণ জনগণ কিন্তু এটা মানতে পারেনি এবং দেশের সাধারণ যে জনগণ তারা কিন্তু মানতে পারেনি।